डॉक्टर नावल करतेले तो यामा डेड की दे दे हा डॉक्टर बाबा अरे दे दे मे पत्ल टापे लेबले बारो अमर तौ बोय बनाउ ला फोन गर्न गर दइदिनु के दिस त बडीले बुले नि फोटो मगाथे नै हि आज मक्ता देला त ए आ मदली मक्ता दे ओ मक्ता বাগো আমরা কে নামি কি ফলো করব দিছো এবার কি তোছো না লবণ খাస్తే তো সেরা দিছো এর গলা চিডা বসে আমি সামির দিছো হামদি তো আমার শীতারে কয়বার লেগে দিনকার ভাত দিছে ফ্রিজ সে ভাত ভাত ওই পায়ার পরের ভাত তো না দিনটা কিছু নেই না আমাদের কল